বাউল ফকিরের যাত্রাই হচ্ছে জীবনযাত্রা। সে জীবনযাত্রা কেমন, ঈশ্বরের সঙ্গে লেনা দেনা। এখন আমি Prasenjeet কে বললাম, Prasenjeet আমার এরকম টাইম, আমি বলছি খ্যাপা, আমি তো টিভি সিনেমা দেখিনি, লোকের মুখে শুনি তুমি নাকি বাংলার হিরো। ফকিরি কোন জায়গায় নকল ফকিরের ডিউটি লাগ, তুমি বইটা শুটিং করো, তুমি লাগো না আবার। ও খপ করে আমার পায়ে হাত ধরলো, সাঁইজি এই বোঝাটা আপনি পাতলা করেন।
ফকির কথাটা শুনলেই প্রথমেই লালন ফকিরের কথা মনে পড়ে, মনে পড়ে লালন বাউল গানের কথা আর তার জাতপাতহীন মানবতা ধর্মে বিশ্বাসের ফকির ইতিহাসের কথা। দুশো বছরের কিছু বেশি সময় পরে আজও সেই চলমান পরম্পরা আধুনিক বাউল ফকিরদের জীবনযাত্রায় খুঁজে পাওয়া যায়। তারই চাক্ষুষ সাক্ষী হতে একদিন বেরিয়ে পড়লাম কলকাতা থেকে ট্রেনে কৃষ্ণনগর, তারপর করিমপুরগামী বাসে চেপে হাগনাগাড়ি। বাংলাদেশ লাগোয়া একটি গ্রাম, নাম গোরভাঙা। এটাই ফকিরদের গ্রাম। টেলিফোনে আগেই কথা হয়েছিল শিল্পী গোলাম ফকিরের সাথে। এমন একটা শিল্পীর সাথে পরিচিত হতে আমরাও অনেক কৌতূহলী হয়ে উঠেছিলাম। অবাক করল যখন দেখলাম ফকির সাহেব নিজেই পথের ধারে আমাদের জন্য অপেক্ষা করছেন আর নিজেই সাইকেল চালিয়ে চিনিয়ে নিয়ে চললেন পথ। কোন সে পথ? তার গানেও কি সেই পথের হদিশ পাই?
ওরে তিন পাগলে হলো মেলা, হলো রে নদে এসে, তোরা কেউ যাসনি রে পাগলের কাছে, তোরা কেউ তোরা কেউ যাসনি রে পাগলের কাছে। ওরে তিন পাগলে হলো মেলা, তিন পাগলে হলো মেলা, কোথায় হলো? হলো রে নদে এসে, তোরা কেউ যাসনি রে পাগলের কাছে, তোরা কেউ তোরা কেউ যাসনি রে পাগলের কাছে। এটা তোমার পালা।
একটা পাগলামি করে কুল জাত অজাতে রে দৌড়ে গিয়ে।
কথাটা কি বললো শুনে তো বুঝতে পারছো?
একটা পাগলামি
একটা পাগলামি করে ওরে কুল দেয় জাত জাতের দৌড়ে গিয়ে,
pagoler sange jabi pagol hobi বুঝবি শেষে, pagoler sange jabi pagol hobi বুঝবি শেষে, ওরে মন বুঝবি শেষে, তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কেউ যাস না রে পাগলের কাছে।
একটা নারকেলের মালা তাতে জল তোলা ফেলা করণে দোষে,
করুণ দোষে
একটা নারিকেলের মালা তাতে জল তোলা ফেলা করণে দোষে, হরি বলে পড়ছে ঢুলে, হরি বলে হরি বলে পড়ছে ঢুলে, পড়ছে রে ধুলার মাঝে, তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কেউ যাস না রে পাগলের কাছে। শোনো শোনো গাও,
দেখতে যে যাবি পাগল অবশ্যই হবি পাগল অবশেষে,
দেখতে যে যাবি পাগল অবশ্যই হবি পাগল অবশেষে,
অবশেষে অবশেষে।
ছেড়ে সবই ঘরে দুয়ার ফিরবি নেচে, ছেড়ে সব ছেড়ে সবই ঘরে দুয়ার ফিরবি নেচে, ওরে মন ফিরবি নেচে, তোরা কেউ যাস নে রে পাগলের কাছে, তোরা কেউ যাস নে রে পাগলের কাছে। শোনো শোনো, পাগলের কি? পাগলের নামটি এমন কহিতে ফকির লালন ভয় তরসে, পাগলের পাগলের নামটি এমন কহিতে ফকির লালন ভয় তরসে।
হয় তরসে হয় তরসে হয় তরসে,
তারপরে গাও,
আর অদৈনিতে পাগল ওরে অরণিতাই চৈতা পাগল, অদৈনিতে চৈতে পাগল নাম ধরে সে, ভবের মাঝে ভবের মাঝে নাম ধরে সে, যাস না রে পাগলের কাছে তোরা কে যাস না রে পাগলের কাছে। ওরে তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে তিন পাগলে হলো মেলা নদে এসে, নদে এসে, নদে এসে, তোরা কেউ যাস না রে পাগলের কাছে। ওরে তিন পাগলে হলো মেলা নদে এসে, হলো রে নদে এসে, হলো রে নদে এসে, তোরা কেউ যাস না রে পাগলের কাছে।
সাধু সাধু সাধু।
বাঁধানো রাস্তার শেষে গোলাম ফকিরের সাত পুরুষের জন্মভিটা। সন্তান সন্ততি, গৃহপালিত পশু, চাষাবাদ নিয়ে তার সংসার জীবন। আমাদের আতিথেয়তায় একটু ত্রুটি রাখলেন না। শোনাচ্ছিলেন London, Denmark, Paris, China ভ্রমণের কথা।
Paris, Tunisia, Denmark, Malaysia, China দুবার, ঢাকা পাঁচবার।
বাংলা ভাষা প্রায় আছে নাকি? প্রায়।
প্রায় বাংলা ভাষা আছে। যেমন চায়নায় কুলমিন বলে একটা গেছিলাম, কুলমিন ওটা হচ্ছে কলেজ। তো সে কলেজে বাংলা, ইংলিশ, হিন্দি, চাইনিজ, আমি চারটে ভাষা ওখানে পেয়েছি। কিন্তু খুব চেষ্টা করেছিলাম যে চাইনিজ ভাষা একটা শিখবো, পারিনি বাবা। কিন্তু ইংলিশ বোঝা যায়, হ্যাঁ, কিন্তু চাইনিজ ভাষা না বুঝতে পারিনি।
ভাত, মুগের ডাল, খাসির মাংস আর একটা সবজি। না, আর চাইনিজ খাবার পোকা মাকড় কেঁচু ঘুঘরু উচুমু তেলকাটা ব্যাঙ সাপ সব খায়।
ঘুরিয়ে দেখালেন তার নির্মীয়মান আশ্রম, অতিথিশালা।
হয়তো খানিক পরে হয়তো পাখির শব্দ পাবা, পাখির শব্দ পাওয়া যায়। হ্যাঁ, আমাদের আমার একলা না, আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, দাদুর জন্ম এখানে, দাদুর বাবার জন্ম এখানে, তার দাদুর জন্ম এখানে, আমাদের সাত পুরুষ।
সব লোকে কয় লালন কি জাত এই সংসারে। লালনের ভাবধারায় দেহতত্ত্ব ঈশ্বরতত্ত্ব সৃজিত হয়েছে।
বাউল ফকিরের যাত্রাই হচ্ছে জীবনযাত্রা। সে জীবনযাত্রা কেমন? ঈশ্বরের সঙ্গে লেনা দেনা। সে যে কেউ, সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, যে কেউ এই বাউল ফকির মতকে পালন করতে পারে, মানতেও পারে। এর কাছে কোনো জাতপাত নাই ভাব। তাই লালনের একটা গান আছে, যেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র নাহি রবে, এমনও সমাজ কবে সৃজন হবে। হ্যাঁ, এখানে কোনো জাতপাত চলবে না বাপ। আমাদের ধর্মটা হচ্ছে মানব ধর্ম, না করি পূজা না করি রোজা। দেখো, লালনের এক সময় ওর খুব কাছের মানুষ একটা ভক্ত ছিল, তার নাম হচ্ছে কাঙাল হরিনাথ, বাংলাদেশে। উনি কিন্তু লালনকে এইভাবেই, এখন তো খটখট করলো একটা পেপার বাড়ি পড়লো, তখন হাতে ঘড়ি পেপার বার করতে হয়েছে বাপ, তখন মেশিন, হাতে ঘোরানো মেশিন। সেই কাঙাল হরিনাথের, উনিও একটা রিপোর্টার ছিলেন, ওনারও অনেক ভক্তবৃন্দ ছিলেন, উনিও কিন্তু লালন সাঁইজির কাছে মুরিদান হয়েছিলেন। হ্যাঁ, ওনার আমি বাসা দেখে এসেছি কাঙাল হরিনাথের, লালন সাঁইজিরও দরবারে গেছি অনেকবারই, দর্শন করে এসেছি। নিজে সত্য না হইলে পাবি না সত্য মানুষের দর্শন। সত্যবান সুপথে চল ওরে আমার খ্যাপা মন। পরের দ্রব্য পরের নারী হরণ করো না, পারে যেতে পারবা না। পরের দ্রব্য পরের নারী হরণ করো না, পারে যেতে পারবা না। যতবার করিবি হরণ ততবার লাগে জনম। সত্য বল সুপথে চল, ওরে আমার খ্যাপা মন। ফরিয়াল মহাজন যেজন, তাদের ওজন বাটকা রায় কম, কসুর করবে জম, তারে কসুর করবে জম। হরিয়াল মহাজনই যেজন, তাদের ওজন বাটকা রায় কম, কসুর করবে জম। গদিয়ানি মহাজন যেজন, বসে কিনে প্রেম রত্ন ধন। সত্য বল সুপথে চল, ওরে আমার খ্যাপা মন। সত্য বল সুপথে চল, ওরে আমার পাগলা মন। লালন ফকির আসলে মিথ্যে, ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে। লালন ফকির আসলে মিথ্যে, ঘুরে বেড়াই তীর্থে তীর্থে। সায়ের সই হলো না এক মন দিতে, আসলেতে হলো কম। সত্য বল সুপথে চল, ওরে আমার পাগলা মন। নিজে সত্য না হইলে, নিজে সত্য না হইলে পাবি না সত্য মানুষের দর্শন। সত্য বল সুপথে চল, ওরে আমারই খ্যাপা মন। সত্য বল সুপথে চল, ওরে অবধি।
গান শুনতে শুনতে বুঝতে পেরেছিলাম এনার খুঁজে ফেরে সৎ মানুষ, ভালো মানুষের সঙ্গ। ফকিরি আচার বিচারে ছুঁয়ে ফেলল ঈশ্বরতত্ত্ব।
তাহলে নিজে সহজেই থাকতে হবে।
বাবা যে আছে সে আছে, সহ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
সহজ আছেই তো, আরে বাপ কেউ না কেউ আছে সহজ মানুষ।
তুমি নাই আমি নাই আরেকজন আছে। হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ আছি তো, নাহলে দুনিয়া চলে
তাই লালন বলছে সহজ মানুষ ভোজে দেখলারে মন দিব্য জ্ঞানে, পাবির অমূল্য নিধি এই বর্তমানে মূল্যে না, এখনই পাওয়া যাবে, নগদ পাও না, ধার বাকি।
না।
ধার বাকি চলবে না, ধার বাকি চলবে না।
হ্যাঁ না, ধার বাকি চলবে না, কিন্তু নগদ পাবে।
সন্ধ্যা নামলে ঘুরিয়ে দেখলেন বিভিন্ন গানের আখড়া। সেখানে দেখা হলো মনসুর ফকিরের সাথে, পরিচয় হলো খৈবর ফকিরের সাথে। ফকিরের কথায় উঠে আসে উদার আধ্যাত্মবাদের কথা। শোনালেন গান, কথায় গানেই কেটে গেল সন্ধ্যাটা।
নিয়ম অনুসারে বহুপতি করে বলি এই দেশেতে হলে পরে, এই দেশেতে হলে পরে ব্যভিচারী দণ্ড তাহাই দণ্ড পাপনের কথাই আমি আছে। এখনো মানুষ আছে, সুন্দর মানুষ আছে, ভালো মানুষ আছে, সৎ মানুষ আছে, সাধু মানুষ আছে, ইমানদার পরিষ্কার মানুষ আছে।
আমাদের এখানে
সাধু আর শয়তানের এ ভাই দুনিয়ায় চলেছে লড়াই, কে সাধু কে শয়তান কিছুই বোঝা যায় না।
আমি না হলে কি হবে বাপ, কেউ আছে নাকি বাপ?
দেখে শুনে তাই করো না যাচাই, মুখ দেখে ভুল
এবার আমি না হলে একজন আছে বাপ। বাহ আল্লাহ আল্লাহ,
নাই, নাহলে জগৎ থাকে।
করো না, মুখটা তো নয় মনের আয়না।
বাহ। আজ আমার গোড়ভাঙা কত সুন্দর, দেখো আমার খুব ভালো লাগছে যে আমার গোড়ভাঙাতে দেশ বিদেশি মানুষ আমার দেশে আসে। থাকবো না আর পারে বসে, দয়াল ভবের হাটে লাভের আসে, থাকবো না আর পারে বসে, গুরু আমার মন চলেছে ঊর্ধ্ব দেশে, গুরু আমার মন চলেছে ঊর্ধ্ব দেশে, লালন ফকির আছে সে আশা তোরে ভাষায় যমুনায় গুরু তোমার নাম।
সাম্প্রতিক জনপ্রিয় বাংলা ছবি মনের মানুষে তিনি গান গেয়েছেন, অভিনয় করেছেন। অভিনেতা Prasenjeet চট্টোপাধ্যায়, অভিনেত্রী পাওলি দাম, চঞ্চল চৌধুরীকে নিজে হাতে গান শিখিয়েছেন, নাচ শিখিয়েছেন, আত্মস্থ করিয়েছেন লালন ফকিরের জীবন দর্শন। moner manus ছবিতে অভিনয়ের সুবাদে সামনে থেকে দেখেছেন Prasenjeet চট্টোপাধ্যায়কে। কেমন অভিনেতা তিনি?
আমি কি বললাম যে Prasenjeet অধিনায়ক, কিরকম অধিনায়ক এই শুটিং এ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শুটিংয়ের বক্তব্যর ওর যা অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাকে আমি সালাম জানাই। ও কখনো ইস, এই যে আমরা বসে আছি তো, এমন একটা মানুষ আসবে এখানে how how করে কাঁদতে কাঁদতে, তোমরা কি কাঁদতে পারবা? কিন্তু Prasenjeet কাঁদাবে। সাধু সাধু। এবার ঢাকা কসবা, তো সেখানে বা পনেরো থেকে কুড়ি হাজার দর্শক হু হু করে কিন্তু ফেললো। আমি তখন মনে মনে না আমি কি ও Prasenjeet, Prasenjeet, কিন্তু বাপ আমি তো পড়া দিলাম, সেই পড়ায় তুমি পাস করলে, এটা তো ধন্যবাদ। আমি না শিখালাম, করলো তো অভিনয়টা ও।
জানতে চেয়েছিলাম এই যান্ত্রিক জীবনযাত্রার গানের পরিবেশনায় কি অনুভূতি।
আগে ছিল কি হেরকেল, হেরকেল থেকে আসলো কি হ্যাচাক, হ্যাচাক থেকে আসলো কি এখন কারেন্টের আলো, হ্যালোজিন, এই রে সেই রে। তখন ধরো একটা অল ক্যাচার এখানে টাঙিয়ে দিয়েছি একটাই, দেখা গেল যখন হারমোনি ঢোল যাই বাজুক ওই একটা ক্যাচারই ধরবি। আর এখন যন্ত্রের কাছে, মুখের কাছে, হাতের কাছে সব মাইক্রোফোন। তাহলে কত মডেল এসছে এখন দেখো দিন, আগকার মডেল এখন তো নাই। আর এখনকার আগকার মডেল এখনকার শিল্পীরা গানও করতে পারবে না, কিন্তু আমি পারবো বাপ। ওই দেখো যেমন ওখানে শুনে দেওয়া হলো, এখন বলো আরেকটা শুনে দেবো, হাঁটতে হাঁটতে বলো শুনে দেবো, ট্রেনে বাসে বলো শুনে দেবো, কিন্তু সবাই পারবে না, পারেও না। এটা হচ্ছে সমস্যা।
আর একটা কথা, এটা বিশেষভাবে অনেক ঘোষণা আছে, যেহেতু আমাদের নদিয়া গৌরাঙ্গ মহাপ্রভুর দেশ, কিন্তু উনি একজন ফকির মানুষ, ফকির ছিলেন।
তাহলে মহাপ্রভুর কাছ থেকে আসলো, এটাই বলা যায়।
হ্যাঁ,
হ্যাঁ বাপ, তার আগে বাউল কারা ছিল, কারা করেছে আমরা জানিনি, কিন্তু মহাপ্রভু আসার পরেই আমাদের বাউলের প্রভাবটা বেড়ে গেল। যেমন বীরভূম সবই তো বাউল, হ্যাঁ, মুর্শিদাবাদে কিছু বাউল কিছু ফকির।
বাউল, হ্যাঁ।
শেষ হয়েও শেষ হয় না কথা, শেষ হয় না তার গান। বাড়ির চারপাশে প্রাকৃতিক দৃশ্য অতি মনোরম। সদা সঙ্গী দোতারা নিয়ে মেঠো পথ দিয়ে হেঁটে শোনালেন গান।
আল্লাহ নবীজির গান, পীরে আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানীহীন, জ্ঞানীহীন। না বুঝে ভেদ বিধান হারাম তোমরা বলছো কেন? না বুঝে ভেদ বিধান হারাম তোমরা বলছো কেন? এই গান শোনে নবীর ইয়াসিন ইয়াসিন। গান গেছিল খাজা যেই দিন, গান গেছিল খাজা যেদিন।
না করে গন্ডগোল, খোল তোর হাদিস খোল, বিল্লাল কেন বাজায় ঢোল? সেই দিন সেই দিন যেদিন দিনের নবী ছেড়ে যান পৃথিবী, যেদিন দিনের নবী ছেড়ে যান পৃথিবী, ঢোল বাজিয়ে ক্ষমা চাই ঋণ চাই ঋণ। গান গেছিল খাজা, গান গেছিল খাজা
যেদিন
সুরেতে দেয়া যান, সুরে পড়ে কুরআন, সুরেতে ওয়াজ করে ওয়াজিম ওয়াজিম। কষাকারী শাহ আলম গান আছে দুই রকম, কষাকারী শাহ আলম গান আছে দুই রকম, বাউল গান সাগো মুমিন মুমিন। গান গেছিল খাজা, গান গেছিল খাজা যেদিন। aakashta kapchilo ken, জমিটা নাচছিল কেন, aakashta kapchilo ken, জমিটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন? সেই দিন সেই দিন গান গেছিল খাজা যেই দিন, গান গেছিল খাজা যেই দিন, গান গেছিল খাজা যেদিন।